টাইপ করার দিন শেষ, এখন থেকে ফোনে ছবি তুললেই টাইপ হয়ে যাবে। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। এই কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের ক্যামেরা আইকনটি ক্যামেরা ওপেন করবেন, করে আপনি যে কোনো একটি টেক্সটের ছবি নিয়ে নেবেন। আমি এই ছবিটা নিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে আপনি আপনার ফোনের যে গুগল ফটো এই অ্যাপটিতে প্রবেশ করবেন। এই অ্যাপটিতে প্রবেশ করার পর আপনি যে ছবিটি তুলেছেন, যে টেক্সটটি নিয়েছেন সেটা আপনি নিয়ে নেবেন। আমি যে টেক্সটটি নিয়ে এলাম ক্যামেরার মাধ্যমে সেটা আমি নিয়ে নিলাম। এখানে ট্যাপ করার পর এই লেন্স অপশনে যাবেন। আপনার ফোনের যে লেন্স, সেই লেন্স অপশনে যাবেন। এই যে লেন্সের যে চিহ্ন, এই লেন্সটা ট্যাপ করবেন। আমি ট্যাপ করে দিলাম। তারপরে এখানে এই সিলেক্ট অপশনে যাবেন। উপরে মাথায় যে আছে দেখেন সিলেক্ট, আমি এই টেক্সটটাকে সিলেক্ট করে দিলাম। আপনারাও করে দেবেন। সিলেক্ট করার পর এটাকে কপি করে নেবেন। এই যে নিচে আছে দেখেন কপি চিহ্ন, এই কপিতে ট্যাপ করবেন। করার পর আমি এই টেক্সটটাকে কপি করে নিলাম। তারপর আপনার ফোনের যে নোটপ্যাড, আমার এই যে ফোনের নোটপ্যাড আছে, আমি আমার ফোনের যে নোটপ্যাড, আমি এই নোটপ্যাডে গেলাম। আপনারাও এই নোটপ্যাডে যাবেন। যাওয়ার পর উপরে অপশনটিতে ওখানে যাওয়ার পর ট্যাপ করে ধরবেন। ধরার পর ওখানে আছে দেখেন পেস্ট অপশন, এই কপিটাকে পেস্ট করে দেবেন। আমি কপি করে নিয়ে এসে এখানে পেস্ট অপশনে ট্যাপ করলাম।
এই যে দেখেন, এই পেস্ট অপশনে ট্যাপ করলেই আপনি যে ছবিটা তুলেছিলেন সেটা আপনার ফোনে চলে আসবে। এরপরে আপনি এটাকে এডিট করে আপনার ইচ্ছা মতো সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন, নিয়ে প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে এটাকে ব্যবহার করতে পারবেন। That's okay.